মনি হযরত আলীর জান, জোরে বলেন। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে ওগো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব নতুন পোশাক দাও, জোরে বলুন। ইমাম হাসান ইমাম হোসাইন বলে ওগো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করেন ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। জোরে বলুন বাবাজি একবার দূর পড়ুন আল্লাহুম্মা। নটা বন্ধ। ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি একটু মা আমিনার জীবনী করব, শুনবেন? দুই দশ মিনিটের মধ্যে শেষ হবে ইনশাল্লাহ। আমার মা বোনদেরকে বলো, মা বোনেরা একটু ধৈর্য ধরে শুনবেন ইনশাল্লাহ। লাস্টে বেলাতে ভোজপুরি, তামিলি, ইংলিশ, হ্যাঁ সাঁতালি ভাষা, অনেক ভাষাতে কথা শোনাবো। যারা শেষ পর্যন্ত শুনবে, যারা শুনবে না তাদেরকে শোনাবো না, ঠিক কিনা? জি বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি যখন মাত্র ছয় বছর হলো, কয় বছর বাবা?
ছয় বছর। আমার নবীজি কাবা শরীফের কাছে বসে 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 বাবা একটা দৃশ্য দেখছে, কি জানেন? ওই সাফা পাহাড় মারওয়া পাহাড়ের উপরে কিছু কিছু বাচ্চা ছেলেরা উঠেছে আর তার বাপেরা পকেট থেকে খেজুর বের করে নিজের নিজের ছেলেগুলোকে খাওয়াচ্ছে। আমার নবীজি কাবা থেকে দেখতেছে, কাবা থেকে দেখতেছে কি বলে, আল্লাহ, বাচ্চা ছেলের বাপেরা খেজুর বের করে খাওয়াতেছে। আমার নবীজি চোখের পানি ঝরঝর করে বাবা ফেলিয়ে বাবা কান্না করতে লেগেছে। আমার নবীজি এক পা দু পা করে বেড়ে চলতে লাগলেন। চলতে চলতে মা জননীকে বলতেছে, ওগো মা জননী, মা, ওগো মা জননী, আপনার কাছে একটাই আবেদন করব গো মা। মায়ের গলাটা ধরে বলতেছে, গো মা, ওগো মা জননী, আপনি বলুন না আমার আব্বা জান আছে কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি চোখের পানি ফেলায়া কান্না করতে লেগেছে। বলো গো বেটা, হঠাৎ করে তোমার আব্বার কথা মনে করল কেন? তোমার আব্বার কথা যদি মনে পড়ে যায় আমি তো সহ্য করতে পারি না বেটা। এই বেটা কিসের জন্য তোমার আব্বার কথা বলতেছে বলো না, বলো না। আমার নবীজি বলতেছে, বলো গো আমার আম্মা জান, আম্মা জানো, আমার আব্বার কথা খুবই মনে পড়তেছে। ও গো আম্মা জান, আপনি বলেন দাও। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তবে শুনে নাও, তুমি যখন আমার গর্ভেতে ছিলে তোমার আব্বা গেছিল মুলকে শামে ব্যবসা করার জন্য, তোমার আব্বা জানো দুনিয়াতে আর ফিরে এলো না, মক্কাতে আর আসলো না। আমার নবীজি বলতেছে, বলো গো আম্মা জান, আম্মা জান, আমার আব্বা জানের কবর কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো বেটাও, তুমি কবর দেখতে যাও কেন? বলে, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাই, জিয়ারত করতে যাই। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটা, তোমার আব্বার কবরখানা তুমি কি জিয়ারত করতে চাও নাকি? বলে, হ্যাঁ, কবরখানা জিয়ারত করতে যাই। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা, আমি তো মহিলা, আমি তো যেতে পারব না অত দূর, আমার শ্বশুর আব্বার কাছে একটু ছুটি নিতে হবে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বাবা এক পা দুপা করে এসে বলছো, গো আব্বা হুজুর, আপনার ছোট বেটা আব্দুল্লাহর কবরখানা জিয়ারত করতে যাবে, আমার কলিজার টুকরা বেটা হুজুরকে যদি এক মাস ছুটি দিতেন, আমার মার বাড়ি হলো সোনার মদিনা, মদিনা থেকে আমি ঘুরে চলে আসতাম।
হযরত আব্দুল মুত্তালিব বলতেছে কি বলো গো আমিনা, তুমি যে যাবা মুলকে শামে ব্যবসা করার জন্য, তবে ও আমিনা তুমি আমার বেটা ছোট বেটা আব্দুল্লাহ গেছিল মুলকে শামে আর ফিরে আসেনি। বোমা তুমি যাচ্ছ সোনার মদিনায় এক মাসের জন্য, যাও যাও, কিন্তু এক মাসের ভিতরে আবার মক্কাতে ফিরে আসবা। এটা জোরে বলবেন না? বেরাদার ইসলাম মাদান সামানে কেরাবাও যখন বাবা এই কথা বলা বলার পরে বাবাজি উম্মা আইমানকে ডেকে নিয়ে আসা হলো। বাবা উম্মা আইমানকে বলো, ওগো উম্মা আইমান, একটা উট ফিট করো। উট নিয়ে আসা হলো। মা আমিনা উটের উপর চড়েছে, পেছনে আছে আমার নবী মুস্তাফা, মায়ের মাজাটা ধরে আছে। উম্মা আইমান বাবাজি কি করেছে, উটের লাগাম ধরে টানছে। আল্লাহর কি কুদরত, উট বাবা আগে যায় না, উট আগে যাচ্ছে না। উম্মা আইমান বলছে, বলো গো আমিনা, আমিনা, তবে শুনে নাও শুনে নাও, আপনার কাছে একটা কথা বলতে চাই। আমি তো ছোট মানুষ, ছোট কথা বা ছোট মানুষ ছোট মাকড় কথা বড় জিনিস মানাই নাও। ও গো আমিনা, তবে শুনে নাও শুনে নাও, তোমার পেছনে রেখেছো দয়াল নবীকে, পেছনে রেখেছো দয়াল নবীকে, তার জন্য উটখানা আগে যায় নাও। ও গো বিবি আমিনা, এক কাজ করো নাও, আমার নবী মুস্তাফাকে সামনে বসায়া দাও, দেখবো অটোমেটিক উট চলতে লাগবে, উট চলতে লাগবে। আবার নবী মুস্তাফাকে যখন বাবাজি সামনে বসায়া দিয়েছে, সামনে বসায়া দেওয়ার পরে বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও আল্লাহর কি কুদরত, উট বাবা চলতে লেগেছে, উট চলতে লেগেছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, উটখানা বাবা চলতে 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 বাবা দুই পাংড়ি রাস্তা পেয়েছে। কি দুই ফাংড়ি রাস্তা, উটটা দাঁড়িয়ে গেছে। মা আমিনা বলছে, আল্লাহ গো, আমার মার বাড়ি সেই আট নয় বছর পর যাচ্ছি। আট নয় বছর যদি বাপের বাড়ি কোনো মেয়ে যায় তো রাস্তা ভুলবে কি ভুলবে না? কাঁচা হলে ভুলবে না, কিন্তু দূর দূরান্ত যদি হয় তো ভুলে যাবে। ভুলবে কি ভুলবে না? হযরত মা আমিনা বলছে, আল্লাহ গো, এটা মদিনা যাবার রাস্তা না এটা মদিনা যাবার রাস্তা? আমার নবী মুস্তাফার বয়স তখন বাবাজি কত? ছয় বছর। জোরে কোন। বলে মা কি ব্যাপার, উটখানা আগে নিয়ে যাচ্ছেন না কেন? বলে এই কারণে যেন যাচ্ছি না বেটা, তোমার নানির বাড়ি আমি সেই তোমার আব্বা আমাকে বিয়ে করে নিয়ে গেছিল, আর আর যাইনি গো, তার জন্য চিনতে পারছি না কোনটা মদিনা যাওয়ার রাস্তা আর কোনটা মদিনা যাব চিনতে পারি না। আমার নবীজি বলতেছে, ও মা জননী মা, ও গো মা, আপনি কি চিনতে পারেন না মদিনা রাস্তায়? আমার নবীজি বলতেছে হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, তোমার নানির বাড়িতে কোনদিন আসো নাই, তুমি চিনলে কেমন করে রাস্তা? আমার নবীজি বলছে, গো আম্মা জান, আমি যখন দুনিয়াতে আগমন করেছিলাম, ওগো মা জননী, আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে ঢেকে রেখেছিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরিল আমিন সারা পৃথিবীর রাস্তা গল চিনায়া দিয়েছে। জোরে বলবেন না, চিনা দিয়েছে। এ বাবা যে মুসলমান বাইরও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বেটা বেটা, তাইলে এটা মদিনা যাওয়ার রাস্তা? বলে হ্যাঁ মা, এটা তো মদিনা যাওয়ার রাস্তা। মদিনাতে বাবা চলতে লাগলেন, চলতে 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 বাবা মাকামে আবু আবা জায়গা একটা নাম আছে। আবার নবীজি বলছে, গো মা জননী মা, আপনি এই জায়গাতে একটু দাঁড়িয়ে যান। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটা কিসের জন্য? ও গো মা জননী মা, ওই যে একটা নতুন কবর দেখা যায়, ও গো মা জননী, ওটাই তো আমার আব্বা জানের কবর। হযরতে মা আমিনা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। বলো গো বেটা, তোমার আব্বার কবরখানা দেখে আমার মনটা যেন পেটে গেল, আমার বুকটা যেন পেটে গেল। আমার নবীজি বলছো গো মা কিসের জন্য? মা আমিনা বলতেছে, বলে বেটা, তোমার আব্বা আমাকে এতটাই মোহাব্বত করত, এতটাই আমাকে ভালোবাসতো। ও বেটা বেটা, তবে শোনো গো বেটা, তোমাকে একটা কথা বলি বেটা, তোমার আব্বা যেন আমাকে এতটাই মোহাব্বত করত, এতটাই ভালোবাসতো, তোমার আব্বার কথা মনে পড়লে পরে থাকতে পারি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, গো মা, আপনি এই জায়গাতে আরাম করুন, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করে আসবো। এখন অনেক দল বাড়িয়েছে, তারা বলছে কবর জিয়ারত করা যাবে না। কি গো বলছে, কি বলছে না? বলছে কবর জিয়ারত করা চলবে না। এই মামাতি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, ওগো আমার মা গেল, মা গো মা জননী, আব্বার জন্য কবর জিয়ারত করুন, ভাইয়ের জন্য কবর জিয়ারত করুন, মার জন্য কবর জিয়ারত করুন। এ বাবা আমাদের নবী তিনার আব্বার কবর জিয়ারত করেছে, তাইলে বলুন না জিয়ারত করা চলবে কি চলবে না?
করবেন তো? অনেক মানুষ বাবা যে আল্লাহর ওলিকে মহব্বত করে না, আছে না? জি বাবা যে মুসলমান, ও মা খালা শুনে যান, মা রাতের বেলা গো মা জননীর হযরতে মা আমিনা বলছে, বেটা যাও তোমার আব্বার কবরখানা জিয়ারত করে নাও। বেরাদ ইসলাম মাদান সামানিক নামাও। এক পা দু পা করে যখন বাবা চলতে লেগেছি, চলতে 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 বাবাজি হযরতে মা আমিনা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার বেটা কতই না আদর পেত, কতই না সন্তান হতো। বেরাদ ইসলাম কবর যখন জিয়ারত করা হয়ে গেল, আমার নবী মুস্তাফা বলছে, গো মা জননী আমি তো আব্বার কবর জিয়ারত করলাম, এবার যাবেন কোথায়? হযরতে মা আমিনা বলছে, বেটা তোমার নানির বাড়ি হলো সোনার মদিনাতে, তোমার নানির বাড়িতে এক মাস থাকবো, থাকার পরে আমরা চলে যাব মক্কায়। আমার নবীকে বাবা নিয়ে গেলেন তিনার নানি বাড়িতে। নানির বাড়িতে বাবা এক মাস থাকলেন। থাকার পরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো বেটা বেটা এবার আমাদেরকে চলে যেতে হবে মক্কায়, কেননা তোমার নানির বাড়িতে এক মাস থাকা হয়ে গেল, ওগো বেটা চলো যাই। আমার নবীকে বাবা কি করেছেন, উটের উপরে চড়িয়ে নিয়েছে। চড়িয়ে নেওয়ার পরে উম্মা আইমান উটের লাগাম ধরে টানছে। চলতে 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 বাবাজি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো আসমানে তো অনেক রোদ্দুর পড়তেছে, একটা জায়গাতে যদি এক আধ ঘন্টা দু ঘন্টা বসে আরাম করে যদি যেতে পারতাম তো খুব মনে বড় আশা ছিল। বাবাজি ঘর ধরতেছে, বাবা ঘর নাই, দূরে দেখতে পাচ্ছে একখানটা ঘর। ওই জায়গাতে গিয়ে আমিনা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা খটখট খটখট করে আওয়াজ। এক ইহুদি বাবাজি দরওয়াজা খুলেছে। খোলার পরে যে কে গো তুমি? বলে আমার নাম হচ্ছে আমিনা। বলো বাড়ি কোথায়? বলো সোনার মদিনা। হ্যাঁ, বলো সোনার মদিনায়? বলে হ্যাঁ। বলে ওই যে ছেলেটা উটের উপরে বসে আছে ওটা কে? বলছে ইনি হচ্ছেন আমার বেটা, ইনি হচ্ছে আখেরি জামানার নবী। যেরকম তবে আমিনা তুমি হচ্ছে আমাদের এলাকার মহিলা, তবে শোনো তোমাকে এই বৈঠকে বসতে দেব, কিন্তু তোমার ওই বেটাকে বসতে দিব না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো ভাই কেন গো ওইটুকু বাচ্চা আপনার কি দোষ করেছে, কেন বসতে দিবেন না, কেন দিবেন না, কিসের জন্য বসতে দেবেন না? বলে ওগো আমিনা আমিনা আমরা তাওরাতের মধ্যে পড়েছি, জবুরের মধ্যে পড়েছি, ইনি হচ্ছেন সে জামানার নবী।
ওগো আমিনা, তিনার ধর্মকে চালু করবে, আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবি, তোমার বেটার প্রতি আমাদের রাগান্বিত আছে। ওগো আমিনা, তুমি আমাদের এলাকার মেয়ে বসো, কিন্তু তোমার বেটাকে বসতে দেব না। আচ্ছা বলুন বাবা, কোন মায়ের সন্তানকে বসতে যদি না দেয়, কোন মা জননীকে বসবে? বসবে না। বেড়াদার আমার নবীকে নিয়ে বাবা এক পা দু পা করে বাবা নিয়ে যেতে লাগলো। চলতে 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 আবারও মাকামে আবু আবা জায়গাতে যখন পৌঁছে গেল, আমার নবীজি বলছে, গো মা জননী মা, ও গো মা, আমি যাওয়ার সময়তে আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করে নেব। বেরাদার ইসলাম মজা সামানি কিরাব, এদিকে আমার নবী মুস্তাফাও তিনার আব্বার কবরখানা যাওয়ার সময় একবার জিয়ারত করতেছে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওগো ইসরাঈল আলাইহিস সালাম, তাড়াতাড়ি করে যাও, হযরত মা আমিনার জানটা কবজ করে নাও। বাবাজি হযরত ইসরাঈল আলাইহিস সালাম বলছে, বল আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, এখন যদি নবীর মা ইন্তিকাল হয়ে যায়, আমার নবী তো বড় এতিম হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার ইসরাঈল আলাইহিস সালাম, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যারা এতিমদেরকে ভালোবাসবে তারাই হবে জান্নাতি। বাবারাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালাও, শুনে জন্মারাতে বালক মা জননী, যখন বেড়াদার এইরকম কথা যখন বলা বলার পরে আমার নবীজি তিনার আম্মা জানের কবরখানা বাবা জিয়ারত করতে আসে। জিয়ারত করতে করতে যে হযরতে ইসরাঈল আলাইহিস সালাম আমার নবীজির আম্মা জানের জানটা কবজ করে নিয়েছে রে বাবা। কবজ করে নেওয়ার পরে আবার নবী মুস্তাফা আব্বার কবরখানা জিয়ারত করে এক পা দু পা করে মা চেহারার দিকে তাকাচ্ছে বাবা। আমার নবীজি মা জননীর চেহারার দিকে তাকায়। ও যুবক ভাইরা, আমার নবীজি বলেছে, কোন সন্তান যদি সকাল বেলাতে উঠে মার যদি চেহারা দেখি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে ওই সন্তান একটা মকবুল হজের নেকি পায়। কিন্তু আমাদের ঘরে ছেলেরা তা করে না। বাবা ঘুম ভেঙেছে, অমনি বাবা ফেসবুক চালু করে দিয়েছে, ফেসবুক চালু করে দিয়েছে। তারপরে বাবাজি অমনি আপনার হোয়াটসঅ্যাপে কার সঙ্গে মেসেঞ্জারে মেসেজ করতেছে। বেড়াতে শুনলাম মোবাইল খুলে বাবা কোয়েল মল্লিকার ফটো দেখে, কিন্তু মার চেহারা দেখার টাইম নাই। আছে না নাই? বেড়াতে শুনলাম আমার নবীজি তিনার আম্মা জানের বাবাজি চেহারা কানা দেখতেছে বাবা। এক বাবা দু ঘন্টা যখন হয়ে গেল, আমার নবীজি মা মা করে ডাকতেছে বাবা, আর মা জানো সাড়া দেয় না।
ওগো আমার ভাইরাও, মা আর সারা দেয় না। মা জননীর মুখেতে হাত দিয়েছে, লাকে হাত দিয়েছে, বাবা আর কোনো নিঃশ্বাস নাই। আমার নবীজি চোখের পানি ফেলাইয়া কান্না করতে লেগেছে। ওগো আল্লাহ, আমার মার হাত খানা ধরে সোনার মদিনাতে গেলাম, আমার নানির বাড়ি গেলাম, আল্লাহ গো আমার মা ছাড়া যে ভালো লাগে না। ওগো আল্লাহ, যেই মা জননী আমাকে খাইয়ে দিত, যেই মা জননী আমাকে পড়িয়ে দিত, যে মা জননী আমাকে কত আদর্শ করে দিত, আমার মা জননী দুনিয়া ছেড়ে চলে গেল। ওগো আল্লাহ, আমার আপন বলতে কেউ থাকলো না। বাবারা ভাইরাও, আজকে এই বাড়িতে যেই মালিক মারা গেছে, এখন বাপের জন্য বিটিরা কান্না করে কি করে না? বাবারাও যখন বাপের কথা মনে পড়বে, বিটিরা how how করে কান্না করবে, আল্লাহ গো আমার আব্বা নাই দুনিয়াতে, আমার মা নাই দুনিয়াতে, এইরকম বলে বাবা কান্না করবে রে বাবাও। আমার নবীজি বলতেছে, বলো গো ইমান, আমার মাকে ছাড়া ভালো লাগে না। জোরে বলুন। এ বাবাজি সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, মা বাবার সেবা করুন, মা বাবাকে ভালোবাসুন। মা বাবা যদি চলে যায় আর দ্বিতীয়বার মা খুঁজে পাওয়া যাবে না। আমার নবীজি মার জন্য কেঁদে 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 বাবা পাগল দেবানাও। উম্মা আমার বলছে, নবী গো আপনি কান্না করবেন না, যদি আপনি কান্না করেন আসমানে ফারিস্তারা কান্না করে। আমার নবীজি চোখের পানি বাবা ফেলাইয়া কান্না করছে, মা গো, ওগো মা, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে হাত কানা ধরে নিয়ে গেলাম গো মা, ওগো মা আপনাকে মক্কাতে নিয়ে যেতে পারলাম না, আমার দাদুর কাছে কি জবাব দেব? ও মাইমান বলতেছি, বলো গো নবীজি, আপনার আব্বা জানের পাশে আপনার আম্মা জানের দাফন কাফনের ব্যবস্থা করে দিন। দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেল। আমার নবীজি মার পায়ের দিকে বসে বসে কান্না করে, আল্লাহ গো আল্লাহ, আবার মাকে ছেড়ে যেতে ভালো লাগে না। উম্মে আইমান একটা নবী মুস্তাফার হাত মোবারক কানা ধরেছেন, ধরার পরে বেরাদার এক পা দুপা করে বাবা চলতে আছে। আমার নবীজি মার কবরের দিকে তাকায়, একবার উম্মে আইমার দিকে তাকায় বাবাও। আমার নবীজি কেঁদে কেঁদে চোখগুলো লাল লাল হয়ে গেছে বাবাও। আমার নবী মুস্তাফা মা চেহারার দিকে বাবা যা মা তাকাতে যাও। এদিকে বেরাদার আমার নবীজি এক পা দুপা করে যখন বাবা মক্কাতে পৌঁছে গেল, আব্দুল মুতালিব বলতেছে, গো মাইমান, আমার ছোট বৌমা আমিনা কোথায় গেল গো? তিনার মার বাড়ি থেকে থেকে গেল নাকি? যেমন বাবা এক কথা বলাও বেরাদার ইসলাম মাদান সামানে কেরাবাও উম্মে আইমান তিনি বাবা চোখ কানা তুলে কান্না করতে লেগেছে, বলো হুজুর গো, বেয়াদবি মাফ করবেন, আপনার ছোট বৌমা আমিনা এমন জায়গা চলে গেছে আর দুনিয়ায় ঘুরে আসবে না। অমনি বাবা আব্দুল মুতালিব চোখের পানি ফেলে কান্না করতে লেগেছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার ছোট বৌমা এত আমাকে আদর সোহাগ করত, আমার জামাগুলো খেচে খেচে দিত, আমার খাবারটা আগে আগে দিত। আল্লাহ গো, আমার ছোট বৌমা আমিনা দুনিয়াতে আর বেঁচে নাই। আমার নবীজি মাথা নিচু করে আছেন। আব্দুল মুতালিব বলছি, বলো গো দাও, কিসের জন্য মাথা মোবারকটা তোলো না? আমার নবীজি মাথা মোবারক তুলেছে বাবা, আমার নবীজির চোখ গলে বাবা লাল লাল হয়ে গেল। লাল লাল যখন বাবা হয়ে যাও, বেরাদুল ইসলাম মুআদ্দিস জামানিকরাও আব্দুল মুতালিব বলতেছে, বলো গো নবীজি, মার জন্য কান্না করেছেন। বাবা যে আমার নবী মুস্তাফা বলছে, দাদু গো, আমার দুনিয়াতে কেউ থাকলো না, আব্বাও নাই মা নাই, বড় এতিম হয়ে গেলাম। রাস্তার ধারে এতিম বাঁচাও, রাস্তার ধারে এতিম বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর সের পায়াও হিল রে। রাস্তার ধারে এতিম বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর সের পায়াও হিল রে। এতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দিয়া যায়, খোদা তাআলা ডেকে তামাম ফারিস্তাদের তাই তো কয়, ফারিস্তাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা, তাড়াতাড়ি করে তোমরা নাও না কলে আজ তোলে রে, আর সের পায়া হিল রে। রাস্তার ধারে এতে বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর সের পায়া হিল রে। রাত পাহালো দিন পুরালো, রাত পাহালো দিন পুরালো, আর তো সময় নাই, নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, দুঃখ যেতাম ভোলে রে, আর সের পায়াও হিল রে। রাস্তার ধারে এতিম বাঁচাও কেন বসে আজ কান্দে রে, আর সের পায়া হিল রে। বাবারা আমার মা বোনেরা, সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে ভাই। তাই আপনাদেরকে বলি, কবরকে ভয় করুন। আমার নবীজি বলেছে, যে ব্যক্তি কবরকে স্মরণ করে তার জীবনে গুনার কাজ বলতে কিছুই না। জোর হবে না বাবাজি সোনা মানিকের। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে না, জোর কোন আল্লাহ আমিন। বাবাজি আপনাদের সম্মুখে একটু গজালে টিলা দেবো, তারপরে কিয়াম করবে, ঠিক কি না? শুনতে রাজি আছেন? চান্দা বলে, জোরে বলেন, চান্দা বলে তারা বলে বলে মন মামোর নবীজি আইলেন ভরে ভোর। জোরে বলুন, জোরে বলবেন না? নবীজি আইলেন।